আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার তিন বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের বিএনপি এর সভাপতি পদপ্রার্থী জনাব নাসির উদ্দিন গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর দেন। শাহিন খান রাহুলের তথ্যচিত্রতে আপনারা দেখতেছেন আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর। সবাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, সরাসরি সাক্ষাৎকারটুকু এইখনই দেখবেন।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ নাসির উদ্দিন, দশ নং পাহাড়পুর ইউনিয়নের জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি প্রার্থী। আমার এই কৃষক দল দশ নং পাহাড়পুর ইউনিয়ন কৃষক দল ইউনিয়নের সকল নেতৃত্ব দিন সকল নেতাদেরকে নিয়ে এবং এই ইউনিয়ন বিশাল ইউনিয়ন চৌচল্লিশটি গ্রাম নিয়ে সংখ্যাগরিষ্ঠ ইউনিয়ন, প্রত্যেক গ্রাম থেকে আমাদের ইউনিয়নের যে সকল নেতাদেরকে নিয়ে বোঝা পরামর্শ করে এই কমিটি গঠন করা হয়, একান্ন সদস্য কমিটি। আমার এই কমিটি আমাদের প্রাণপ্রিয় নেতা ব্রাহ্মণবাড়িয়ার সদর তিন বিজয়নগর আসনের জননন্দিত নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের হাতে আমরা দিই। আমরা পাহাড়পুর ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দল সাধারণ কৃষকদেরকে নিয়ে সংখ্যাগরিষ্ঠ। আমরা সাধারণ কৃষকদের পাশে আছি। আমাদের দলকে সবাই মিলে যদি সহযোগিতা করে, জাতীয়তাবাদী দল বিএনপিকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে যদি সহযোগিতা করে এই দলকে ক্ষমতায় আনে, সাধারণ কৃষকের অনেক অনেক সহযোগিতায় আমরা পাশে থাকার মতো সুবিধা পাইব, আমরা সহযোগিতা করব। আর বিশেষ করে গত উনত্রিশে নভেম্বর রোজ শনিবার আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই আমাদের পাহাড়পুর ইউনিয়নের সাত নং এবং আট নং ওয়ার্ড উনি পথসভা অনুষ্ঠান করে গেছে। আমাদের এই সবাই গোয়ালনগর, সেজামুড়া, নজরপুর, কামালমুড়া এই চারটি গ্রাম উনি সফর করেছেন। আমি সেজামুড়া পশ্চিমপাড়া আমার নিজের বাড়ি। আমার এই গ্রামে বত্রিশশো ভোট আছে, বিশাল বড় গ্রাম পাহাড়পুর ইউনিয়নে। আমার এই পশ্চিমপাড়া এই সমাজটা আপনার আমার সমাজে বারোশো ভোট, এর ভিতরে চারশো বিশটি ভোট আমার নিজের গোষ্ঠী। আমার এই সমাজের ভিতরে অতীতের যে মুরব্বী আমাদের শ্রদ্ধেয় শিক্ষক তাজুল ইসলাম মাস্টার, উনি প্রবীণ বিএনপির নেতা ছিলেন। আমাদের বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বা চাচা, উনি প্রবীণ বিএনপির নেতা ছিলেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই মরহম আবুল বাশার সাহেব, উনি সাত নং ওয়ার্ড কমিটির সভাপতি ছিলেন।
তারপরে আমার আরেক শ্রদ্ধেয় ভাই জনাব হরজত আলী সাহেব গত বছর উনি ইন্তিকাল করেছেন, উনি আমাদের এই সাত নং ওয়ার্ড কমিটির সভাপতি ছিলেন। আমাদের প্রবীণ মুরব্বী মোহাম্মদ আবু শামা চাচা, উনিও ইন্তিকাল করেছেন, উনিও আমাদের প্রবীণ বিএনপি ছিলেন। এখন রাজনীতি পদে আমাদের যে বারোশো ভোট যে পশ্চিম পাড়ার সমাজ একবারে নেতৃত্ব নেতাহীন, আকার শূন্য। আমি কৃষক দলের সভাপতি প্রার্থী হিসাবে আমার প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের কাছে যাই। শ্যামল ভাই আমাকে ওই বার্তা দিয়েছে, নাসির তুমি দলের জন্য কাজ করো। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা গ্রামে ঘরে ঘরে গিয়ে মানুষের লক্ষ্যে বার্তা পৌঁছেতেছি এবং কাজ করতেছি, যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে এই দেশের গণতন্ত্রের পূর্ণ উদ্ধারের লক্ষ্যে আমরা মাঠে সর্বক্ষণ কাজ করতেছি। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর তিন বিজয়নগর আসনের যে জননন্দিত নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের মতো একজন ব্যক্তিকে নমিনেশন দিয়েছে, আমরা এই জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি পরিষ্কার রাজনীতিবিদ এবং খুবই ভালো মানুষ। আমরা খুব ভাগ্যবান এরকম একজন নেতা পেয়ে আমরা গর্বিত। আর বিশেষ করে আমরা দীর্ঘ সতেরো বৎসর আমরা এই ফেসিস্ট সরকারের আমলে আমরা একত্রিত গোষ্ঠীবান্ধা লোক, তারপরও আমরা বিভিন্ন দিক দিয়ে নির্যাতিত, আমরা তাদের ভয়ে মুখ খুলতে পারি নাই। আমরা আমাদের কেন্দ্রে কেন্দ্রে যখন আমরা পূর্ব এলাকায়, পূর্ব গ্রামের পূর্বে প্রাথমিক বিদ্যালয় মাঠে আমাদের কেন্দ্র, ওইখানে ভোট দিতে গিয়ে দেখি প্রশাসন তাদের কথায় তারা দরজা লাগিয়ে অনেক সময় ভোট দেয়, আমরা ভোট দিতে পারি নাই। এরকম সারা দেশই দিনের ভোট রাতে তারা আগিয়ে চাপিয়ে রেখেছে। এই ধরনের নির্বাচন দিয়ে এই দেশকে দুঃশাসনে লালন পালন করে গেছে। সুশাসন আর দুঃশাসনের ভিতরে অনেক ব্যবধান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুশাসনে বিশ্বাসী, জনগণ বিশ্বাসী। জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের নির্বাচিত সরকার হবে, কারণ জনগণ বিশ্বাসী দল, জনগণের ভোটেই নির্বাচন হবে। কারণ তারা কোনোদিন পেসিস বিশ্বাস করে না, তারা জাতীয়তাবাদী দল, সকল জনগণের ক্ষমতার উৎস, এই কথার উপরে বিশ্বাস। আমরা পাহাড়পুর ইউনিয়ন আমরা সকলেই মরহম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি বিশ্বাসী। আমরা ওই আদর্শের রাজনীতি করি। আমরা গণতন্ত্র বিশ্বাসী, আমরা জনগণ বিশ্বাসী, জনগণের ভোটে নির্বাচিত হতে চাই। আমরা প্রত্যেকটি জনগণের ঘরে ঘরে, দরজায় দরজায় আমাদের এই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করতেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা ঘরে ঘরে লিফলেট বিতরণ করতেছি এবং উঠান বৈঠক করতেছি। প্রত্যেক ঘরে ঘরে আমাদের জাতীয়তাবাদী দলের বার্তা পৌঁছাইতেছি। আমরা ব্রাহ্মণবাড়িয়া তিন সদর বিজয়নগর আসনের জনগণ, আমরা পাহাড়পুর ইউনিয়নবাসী, আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের মতো পরিষ্কার রাজনীতিবিদ এবং সাধারণ জনগণের গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো একমাত্র কাণ্ডারি আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই। শ্যামল ভাই সকল মানুষের পাশে থাকার মতো ব্যক্তিত্ব, ওনার মতো নেতা পেয়ে আমরা পাহাড়পুর ইউনিয়নবাসী গর্বিত। আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই, উনি যদি নির্বাচিত হয়, আমাদের পাহাড়পুর ইউনিয়ন বিজয়নগর একটি মডেল টাউন হিসেবে রূপান্তরিত হবে। রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা সকল কিছুর উপরে আমরা আশা করি যে অনেক উন্নয়নের মডেল হিসেবে আমরা দেখতে পারবো। আমাদের মাধ্যমে অনেক বেকারত্ব ছেলে আছে, এগুলি দূর হবে এবং বিভিন্ন প্রতিষ্ঠানগুলি উন্নত হবে এবং এলাকা থেকে মাদক, সন্ত্রাস এগুলি দূর হবে এবং সুশিক্ষিত একটি উপজেলা হিসেবে আমরা উপহার পাইব। আমরা বিজয়নগরবাসী এমন নেতা পেয়ে আমরা খুবই গর্বিত। পাশাপাশি আমাদের যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার বিদেহীর আত্মার মাগফিরাত কামনা করি এবং পাশাপাশি আমার প্রিয় আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার ওনার পূর্ণ সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়ার প্রার্থনা করি যে আপনারা সকলেই দোয়া করবেন। আমি নিজেও দোয়া করি, প্রত্যেক মসজিদে মসজিদে আমরা দোয়া করাইতেছি, ওনার জন্য হাস হালিস নিয়তে দোয়া করবেন, যাতে আমাদের প্রিয় নেত্রীকে সুস্থ করে আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে ফিরিয়ে দেয়। আর পাশাপাশি আমার সাংবাদিক ভাই এই চ্যানেলে এই যে জাতীয়তাবাদী দল বিএনপির এই বার্তাগুলি তুলে ধরার জন্য ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার সংক্ষিপ্ত উপস্থাপনাগুলি এখানেই শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, জনতার নির্ভর আশা।